Sir, for your kind information, Teachers' Day উপলক্ষে সব স্যার ম্যামে খাওয়ানো হয়ে গেছে, একমাত্র আপনিই বাকি।
হ্যাঁ স্যার, সবাই মোটামুটি ওই 200 টাকার ওপরেই খাইয়েছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়াবেন। কবে খাওয়াচ্ছেন স্যার?
স্যার, Teachers' Day তো এক সপ্তাহ কেটে গেছে, আপনি আর কবে খাওয়াবেন? সামনের বছর Teachers' Day-তে?
সেটাই তো, এক সপ্তাহ তো হয়ে গেছে, এখন আর খাইয়ে কী লাভ? Teachers' Day-র দিন যদি পড়ানো থাকতো নিশ্চয়ই খাওয়াতাম।
কিভাবে খাওয়াতেন স্যার? আপনি তো ওই দিন আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিলেন। মানে সন্দীপ ঘোষ এত অন্যায় করেও খুলে আম ঘুরে বেড়াচ্ছে, আর আপনি শুধু স্টুডেন্টদের খাওয়াতে হবে বলে গা ঢাকা দিলেন?
দেখ, টিচার হিসেবে আমার দায়িত্ব তোদের শেখানো যে তোরা নিজেরা নিজেদের খাবার কীভাবে জোগাড় করবি, সেখানে আমি তোদের খাইয়ে ভুল পথে চালিত করতে পারবো না।
স্যার, এইসব জ্ঞান আপনি রাতেবেলা আপনার বউকে দেবেন।
কি বললি?
বললাম এইসব কথা বলে আমাদের পেটে ছুঁচো দৌড়াতে বন্ধ করতে পারবেন না। সকাল থেকে আপনি খাওয়াবেন বলে না খেয়ে আছি।
হ্যাঁ স্যার, আজকে আপনি খাওয়াবেন বলে কালকে বাংলা স্যারের বাড়িতে একটু কম খেলাম।
হ্যাঁ, বাংলা স্যার তো জিজ্ঞেস করছিল, বললাম সারা জীবনে প্রথমবার প্রফুল্ল স্যার খাওয়াবেন বলেছেন, পেট খালি রাখতে হবে না। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি স্যার খাওয়াবেন, তারপর যখন শুনলাম স্যার খাওয়াচ্ছেন, সাথে সাথে একটা অ্যান্টাসিড খেয়ে নিয়েছি। এখন আপনি না খাওয়ালে আমি মাথা ঘুরে পড়ে যাবো।
কেন, আমি খাওয়াচ্ছি বলে অ্যান্টাসিড খেয়েছিস কেন?
ও, অ্যান্টাসিড খেতে হবে না? আপনি যা কিপটে, আপনার হাত থেকে বেরোনো খাবার অ্যান্টাসিড ছাড়া হজম হবে তো? দেখুন স্যার, খুন করতে গেলেও লোকের এত হাত কাঁপে না যত না আপনার খাওয়াতে গেলে হাত কাঁপে।
আচ্ছা, দাদা বৌদি বিরিয়ানি না হয় অনেক দাম, আমাদের বৌদি হাতে বিরিয়ানি তো খাওয়াতে পারতেন।
আচ্ছা, আমাদের মতো বাচ্চারা একটা করে ললিপপ কিনে দিলে কি আপনি ভিখারি হয়ে যাবেন স্যার?
কি ললিপপ খাবি? এই বুড়ো বয়সে ললিপপ চুষতে লজ্জা করবে না? হ্যাঁ
না স্যার, আপনার যদি খাওয়াতে লজ্জা না করে তাহলে আমাদেরও খেতে লজ্জা করবে না।
তা এটা তো আগে বলবি, এক্ষুনি কিনে আনছি দাঁড়া।
ঠিক আছে, আমাদের মতো বাচ্চাদের ললিপপ মানে হচ্ছে বারবিকিউ চিকেন উইংস, ওইটাই খাই আমরা।
কিসের উইংস? কার wings? Chicken sir, chicken wings. কি চিকেন উইংস? দাঁড়া ব্যবস্থা করছি।
হ্যাঁ, এ আমি কি দেখছি?
এই আমার হাতে একটা চিমটি কাটতো।
আরে চিমটি কাটার কিছু নেই, তোরা যা দেখছিস আমিও তাই দেখছি।
স্যার বারবিকিউ চিকেন উইংসের বন্দোবস্ত করছে।
এ তো অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যালো মদন, বলছি তোর দোকানে ওসব মুরগির ডানা পাকনা ফেলিস না, আমি 5 টাকা কেজি দরে কিনে আনবো। হ্যাঁ, আমার স্টুডেন্টরা খাবে বলছে। ঠিক আছে, যাচ্ছি। স্যার বলছি কি আপনার কিছু খাওয়ানোর দরকার নেই, আপনার বাড়িতে কিছু খাবো না। কোথায় ময়দার বদলে ব্লিচিং পাউডার দিয়ে কাজ চালিয়ে দেবেন বলা যায় না।
স্যার, আজকে আমরা বুঝে গেছি ওসব ফেমিনিস্ট লিবারেল সব ফালতু কথা। আপনি আসলে কন্যাশ্রীর টাকায় মেয়ে মানুষ করবেন বলে ছেলে চান না। স্যার, আপনি যদি ভেবে থাকেন সব ফালতু ইয়ার্কি মেরে আজকের দিনটা কাটিয়ে দেবেন, সেটা কিন্তু হচ্ছে না।
তো এই যে তোরা পড়তে এসে খাই খাই করছিস, সেটাই আর কি হচ্ছে না? আমি টিচার না ফুড ব্লগার?
স্যার, আমাদের তো একটা প্রেস্টিজ আছে বলুন। আপনার জন্য শুধুমাত্র ভূগোল স্যারের সাথে ঝামেলা হয়ে গেছে। আমরা তো ভূগোল স্যারের মুখের ওপর বলে এসেছি, আপনি যতখানি কিপটে ভাবেন আমাদের ম্যাথ স্যার অতখানিও কিপটে নয়, আমাদের খাওয়াবেন বলেছেন। আরও তো কত কিছু বলছিল, আমরাই তো বললাম স্যারের আগের মতো নেই, স্যার এবার Teachers' Day-তে খাওয়াবেন বলেছেন।
তা কি বলছিল ভূগোল স্যার শুনি?
ও কিছু না স্যার, বাদ দিন তো, আমরা ধামাচাপা দিয়ে দিয়েছি।
সে ঠিক আছে, কি বলছিল সেটা বল।
তেমন কিছু না স্যার, ওই বলছিল আর কি যে আপনি এতই কিপটে যে বিয়েতেও কাউকে নিমন্ত্রণ করেননি, বাট আমরা ধামাচাপা দিয়ে দিয়েছি। আমরা বলেছি যে স্যার আগের মতো নেই।
কিন্তু সেটা তো আপনাকে প্রমাণ করতে হবে স্যার, আপনি খাওয়ান, আমরা ছবি টবি ছাড়ি তবে না। তা তোদের ভূগোল স্যার যে পরীক্ষার আগে প্রশ্নপত্র লিক করে দেন, প্রাইভেট টিউশনে যা যা পড়ান সেখান থেকে প্রশ্ন করেন, এসব কি উনি খুব ভালো করেন?
আরে পার্সোনাল ঝামেলায় গিয়ে কী হবে স্যার, আমরা তো আপনার গায়ে কলঙ্ক লাগতে দিইনি, তার জন্য ট্রিট দিন আমাদের, হয়ে গেল।
শোন, আমাদের সময় স্যারের বাড়িতে খাওয়া দাওয়া মানে লাঠির বাড়ি বেতের ঘাই ছিল। এসব বিরিয়ানির লোভ দেখিয়ে পড়াশোনা আমি পছন্দ করি না।
স্যার, আপনাদের সময় তো Teachers' Day ছিল না, খাওয়ানো তো অনেক দূরের কথা। দেখুন স্যার, সস্তা সেলিব্রেশন হলেও আমাদের প্রত্যেকের পকেট থেকে 50 টাকা করে গেছে, তাই মিনিমাম 60 টাকা চিকেন রোল খাওয়াতে হবে।
তো আমি তোদের কবে বলেছি পয়সা খরচা করে আমার বাড়িঘর নোংরা করে আমার কাজ বাড়াতে?
আচ্ছা স্যার, এই ধরনের মিথ্যে কথা বলার সময় আপনার আদর্শ কোথায় যায়?
আচ্ছা, Teachers' Day দিন আপনি কখন কতটা কাজ করেছেন একটু বলুন তো? মানে ডাবল ডাবল করে খাটলাম আমরা, আপনার বেলুন ফুলিয়েছি আমরা, হাওয়া বার করেছি আমরা, আর কাজ করেছেন আপনি। আচ্ছা স্যার, বাচ্চারা আপনাকে দেখে কি শিখবে কখনো ভেবে দেখেছেন? বাচ্চাদের মনে উদারতার বীজ পোতা তো আপনারই কর্তব্য।
হ্যাঁ, তো তোদের উদার হতেই তো শেখাচ্ছি। যেদিন রিটার্ন গিফটে আশা ছেড়ে কাউকে মন থেকে গিফট করতে পারবি, জানবি সেদিন তোরা উদার হয়েছিস।
দেখুন, আমরা রিটার্ন গিফটে আশা করি বা না করি, আপনি গুরুজন হিসেবে আপনার তো একটা দায়িত্ব আছে রিটার্ন গিফট দেওয়ার।
সে তো রিটার্ন গিফট হিসেবে গুরুজনের আশীর্বাদই যথেষ্ট, আর তোদের মাথার ওপর আমার আশীর্বাদে হাত সারা জীবন থাকবে।
থাক, এসব সস্তার আশীর্বাদ মাথায় দেবেন না স্যার, হেয়ার ফল হয়ে যাবে। অনেক কষ্টে 1000 টাকা শ্যাম্পু মেখে হেয়ার ফল কন্ট্রোল করেছি।
স্যার, আমাদের মাথার ওপর রাখা আপনার হাতে শুধু আশীর্বাদ থাকলে চলবে না, সাথে কিছু টাকা পয়সা থাকতে হবে, যেটা দিয়ে আমরা খাবার দাবার কিনে আনবো। না না, এখন অনেক দেরি হয়ে গেছে, এখন খাবার দাবার কিনতে গেলে খাবি কখন আর পড়বি কখন?
আচ্ছা, আপনাকে কে বলেছে আজকে আমরা পড়বো? আপনি খাওয়ালেও পড়বো না, না খাওয়ালেও পড়বো না।
আচ্ছা, তোদের হুঁশ আছে, সামনে পরীক্ষা, এখনও 4টে চ্যাপ্টার পড়ানো বাকি।
আমাদের Teachers' Day খাওয়ানো বাকি, Teachers' Day খাওয়ানো হলে 4টে চ্যাপ্টার পড়াও হবে।
আরে আজকে সময় নেই তো, সময় থাকলে নিশ্চয়ই খাওয়াতাম।
স্যার আপনিই তো বলেন সময় নেই বলে কিছু হয় না, সময় নাকি বের করে নিতে হয়। তাই আমরা আজকে সময় বের করে নিয়েছি, আমরা আজকে সারা রাত বসে আছি, যখন ইচ্ছা খাওয়ান।
আরে এরকম হঠাৎ করে বললে হয়? আজকে কিছু অ্যারেঞ্জমেন্ট নেই, বুঝতে পারছিস না? পরে একদিন খাওয়াবো, যা।
ঠিক আছে, কি আর করা যাবে, আমাদের মায়েরা আশা করে বসেছিল আমরা স্যারের বাড়ি থেকে খেয়ে যাবো, রাতে খাবারটা করতে হবে না, কি আর করা যাবে, ছাড়। না না, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই রাগে আমার মা আবার স্যারের মাসে মাইনে থেকে আজকের টাকাটা না কেটে নেয়, এটাই আমার চিন্তা হচ্ছে।
বাদ দি। এই ঠিক বলেছিস, এই চিন্তাটা আমারও হচ্ছে। কি করি বলতো?
কি আর করবো, স্যার তো খাওয়ালো না, ওটাই স্যারের দেওয়া ট্রিট মনে করে কবজি ডুবিয়ে খেয়ে নেবো। হ্যাঁ সেটাই ভালো, একদম মাস্ত আইডিয়া।
কি সেটাই ভালো? হ্যাঁ,
স্যার, ওটা ছাড়া তো আর কোনো উপায় দেখছি না স্যার, কি করবো বলুন তো?
তা কি খাবি? ঠিক করেছিস কিছু?
যা ইচ্ছা স্যার। কি খাবি তোরা? বিরিয়ানি খাবি? বিরিয়ানি স্যার, বিরিয়ানি। হ্যাঁ স্যার, বিরিয়ানি খাওয়ান, সবাই খাবে, সবাই খাবো আমার বিরিয়ানি।
তা তোরা কি অর্ডার দিবি নাকি নিয়ে আসবি? কিনে নিয়ে আসছি স্যার, 2 মিনিট লাগবে, দামও কম পড়বে।
আপনি শুধু টাকা দিন স্যার, খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদের।
ঠিক আছে, আপাতত 2000 টাকা নিয়ে যা, তারপর যত লাগে বলিস দিয়ে দেবো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসবি।